জারা আপু তো চলে গেল এনসিপি থেকে। হ্যাঁ, good decision. She is a very brilliant girl. তিনি এলেন, তিনি জয় করলেন, তিনি সবাইকে মনে কষ্ট দিয়ে চলে গেলেন। আমি চাই জারার মতো প্রতিবাদী কণ্ঠ, শিক্ষিত রাজনীতিবিদ আমাদের পার্লামেন্টে যাওয়া উচিত, যে কোনো দল থেকেই। জারাকে আমি বলবো তার ইচ্ছা মতো যদি স্বতন্ত্র দাঁড়ায়, আমার মনে হয় সে পাশ করবে। শেখ হাসিনার জীবদ্দশায় আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। আওয়ামী লীগ হয়তো ভাঙা টুকরা মুকরা হয়ে অন্য কোনো নেতৃত্ব নিয়ে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল রাজনীতিতে আসতে পারবে, কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। কারণ বাংলাদেশে এক্সট্রিম রাইটিস্টরা গোড়া পত্তন করে ফেলেছে, তারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তারাই থাকবে। যেমন জামাত এবং বিএনপি রসুনের মানে আলাদা আলাদা কোষ, গোড়া তাদের এক জায়গায়। এমনও হতে পারে নির্বাচনের আগে জামাত এবং বিএনপি জোট করে এনসিপিকে নিয়ে জাতীয় সরকারের নামে একটা সরকার গঠন করতে পারে। তবে সরকারের প্রধান হবে এবার আমার প্রিয় ভাগিনা তারেক জিয়া। আমি তারও সমালোচনা করি, কিন্তু যেহেতু জনমত তার পক্ষে, জোয়ার তার পক্ষে বয়ে গেছে, জামাতের থেকে বিএনপি অনেক গুণ এগিয়ে আছে এবং নির্বাচনেও জামাতের চেয়ে বিএনপি অনেক 3 গুণ বেশি ভোট পাবে।